কালকে মাছ কাকার জন্য ওয়েট করছিলাম, কালকে মাছ কাকা চলে গেছে।
ঘুম ভাঙেনি।
না না কাকা, তুমি তো কালকে অনেক সকালবেলায় গেছো, আর কালকে সোমবার ছিল আমাদের এখানে।
একই টাইম, এই টাইমে গেছে।
এই টাইমে গেছিলে?
হ্যাঁ।
ও,
তাহলে আমরা কালকে 7টার সময় উঠে গেছিলাম,
হ্যাঁ
কিন্তু আমরা তাহলে ঘরে ছিলাম, আওয়াজ পাইনি কানে।
দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ।
আমি
কালকে কালকে এই দেখো, এরা মাছ নিলি তো, আমি টান টান বেরিয়ে চলে গেছি।
হ্যাঁ, ওই জন্যে আমি ওকে বলছি, আর এই দিদিও বলছে, বলছে Riyanka পাড়ায় কেউ বেশি মাছ নেয়নি তো, ওই জন্য কাকা তাড়াতাড়ি বেরিয়ে গেছে, নইলে ঢুকেছে, ঢুকে এবার ধরো অনেকে নেয়, 1 ঘন্টা তো লাগেই পাড়াতে, ওই জন্যে।
সোমবার গেছে না কেন?
কাল সোমবার গেছে, অনেকে নেয় না যে, নাহলে আমি এই সময় থেকে ওয়েট করছিলাম। বলো দি। Hello everyone, good morning. তো সকাল সকাল একদম মাছ নিচ্ছি, আর ওই যে আমার বর এখন রেডি, যাবে হচ্ছে কাজে। আর এই দেখো কাকার কাছ থেকে নিয়েছি হচ্ছে তেলাপিয়া মাছ। সেই দিনকে নিয়েছিলাম না, প্রথম দিন যে তেলাপিয়া এনেছিলাম বড় বড়, সেই রকম সাইজের। এই সাইজটা ঠিকঠাক সাইজ, ভালো লাগে। আর কোথায় গেল, কোথায় গেল, বসেছিল যে? ও ও এই যে, ও যে বাবা রে, ও কুকুরের জন্য বেরোতে পারছে না। এই দেখো এইদিকে একজন, আবার এই যে এইদিকে একজন, ওই জন্য এখানটা ঢুকে রয়েছে। আবার হ্যাঁ কি আছে? চলো তাহলে। আর এই যে এখন কাজে যাবে কাকা, কেটে দিক মাছগুলো। এই মাছগুলোই না কাটা থাকে অনেক, আমি কাটতে পারি না, হাতে লেগে যায়। এই হ্যাঁ খুব শক্ত কাটা, এই মাছ কাটতে গেলেই আমার হাত কেটে যায়।
এর থেকে বেশি শক্ত হচ্ছে লাইলন টিকা।
হ্যাঁ লাইলন টিকাগুলো, হ্যাঁ। এই তো আমাদের সকাল সকাল মাছ নেওয়া নিয়েই ব্লগ শুরু, আর কাজকর্ম তারপর করতে হয়। বাবা জ্যান্ত পুরো, দেখো কেমন নড়ছে।
ক টাকা মাছ নিলে?
ক টাকা গো কাকা?
ওই তো 550, 15 টাকা ধরো।
550, 5 15 75।
আচ্ছা 80 টাকা, 80 টাকা।
80 টাকা দেবো, ঠিক আছে। দেখো জ্যান্ত মাছ, আর এই জ্যান্ত মাছগুলো, না না এটা মনে হয় কারুর মাছ না কাকা?
এইটা কি? এটা নিচো?
না না, ওর ক্যারি ব্যাগ আছে।
ও এটা ক্যারি ব্যাগ। আর রুই আছে, এই যে রুই মাছ, আর এই যে জ্যান্ত মাছ নড়ছে দেখো।
হুম।
আর আমি নিলাম হচ্ছে এটা। হ্যাঁ টাটা। মাথায় কিছু ঢেকে গেলে না,
মাফলারটা মাথায় দিতে বলবো, এখন একটু মাফলার মাথায় না দিলে
হ্যাঁ, দেখা যাক।
চাদরটা দিয়েও তো মাথা ঢেকে নিয়ে যেতে পারতো, সেদিনকে চাদর নিয়ে ঢেকে গেছিল।
মাথায় এখন ঠান্ডা লেগে গেলে
হ্যাঁ আর এই প্রথমে ঠান্ডাটাই না কাকা, ঠান্ডা লেগে যায়।
খুব খুব লাগে।
মাছটা সিঙ্কে রেখে চলে আসলাম ঘরে, আর বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। বিছানা গোছানোর পর এই যে মানে একটা স্টেপ বাই স্টেপ কাজ থাকে, বিছানা গোছানো, তারপর ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দেওয়া, তারপর সিঁড়িঘরের ওদিকে ঝাড় দেওয়া, তারপর থাকে রান্নাঘরের কিছু কাজ, এইগুলো চলতেই থাকে একটার পর একটা।
আর ওদিকে মুনুসোনার ছানা টুক করে দেখে গেল কি হচ্ছে ঘরে, এরকমই করে, একবার ঘরে আসবে একবার বাইরে যাবে, আর কি। সারাদিন ওকে নিয়েই যেন তো আমার সময় কেটে যায়। আগে যেমন মনু ছিল আর এখন এরা হয়েছে। মাছটাকে অবশেষে ধুয়ে নিলাম। আর এরকম সাইজের মাছগুলো না বেশ ভালো লাগে, মানে না অর্ধেক হবে না ছোট, একদম ঠিকঠাক সাইজের মাছ। এই মাছগুলো গোটা খেতে ভালো লাগে। তো মাছটা ধোয়ার পর সিঙ্কটা তো অবশ্যই ধুয়ে নিতে হবে, মেজে নিতে হবে। তো সেটাই এখন করছি। ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ভিম লিকুইড দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তার সাথে কলটাও একটু ধুয়ে নিলাম। কেন বলো তো, কেমন যেন আশ্বাস গন্ধ লাগে না, কেমন যেন লাগে। আগে তো কলতলায় বসেই করতাম, কিন্তু এখন আর কলতলায় গিয়ে মাছ টাছ ধোয়া হয় না, বাসন মাজাও হয় না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই সমস্ত কাজগুলো আমাকে করতে হয়। আর যদি মাছ ধোয়ার পর ভালো করে না ধুই তাহলে কেমন লাগে বলো তো। আর বাসনপত্র তেমন কিছু মাজা ঘষা ছিল না, সেইগুলো মাজা ঘষা থাকলে তাহলে আর একটু দেরি হতো। তো আজকে কাজকর্ম সকালবেলা তাড়াতাড়ি হয়ে গেছে। আর স্নান করার আগেই ঘরটাকে মুছবো, এটা প্রতিদিনের নিয়ম, তো সেটাই চলবে। আর হ্যাঁ, আজকে কিন্তু জানো আমার মা আসবে। হ্যাঁ, গতকালকে তোমাদের বলেছিলাম যে মা আসার কথা, আজকে আসবে। যাই হোক, বেশ ভালো লাগছে। এবার কটা দিন কিন্তু বেশ ভালোই কাটবে, তাই না? প্রতিদিন ওই একার মতন একা কাটে। তবে জানো তো, আমার বর যেদিন বাড়ি থাকে সেদিন আমার বেশ লাগে, ওর সাথে কথা বলতে বলতে আমার কাজ করতে হয়, বা ঘরে গিয়ে বসি ওর সাথে কথা বলি। বাড়িতে একটা লোক না হলে ভালো লাগে বলো তো? যাই হোক, হয়তো এই
এতক্ষণ দেরি লাগলো।
তুমি তো খটখট করোনি।
হ্যাঁ, দুবার তিনবার করেছি খটখট।
তাই?
হ্যাঁ, তারপরে কে ফোন করেছিল তার সঙ্গে।
আমি হচ্ছে ওই পাশে ছি। আসো, দরজাটা খোলাই থাক।
না না না, কিছু দেয়নি তোমায়?
ওলো বাবালে, ওলো বাবা, ওলো বাবালে, না
আসো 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 আসো, এই তো, এই দেখো, খাবা তুমি, খাবা?
ছোট্ট ছোট করে দাও। দাঁড়াও দাঁড়াও, মুখে মুখে হাত দেয়, ইয়ে করে না, হাতে মুখ দেয় না, আমি বলছি মুখে হাত দেয় না। খাও। ওলে বাবালে, সবার কাছ থেকে আবদার, সবাই মানে আমার কাছ দিয়ে খাবে, ও কাজে যাওয়ার সময় দেবে, আবার এখন তুমি দিচ্ছ, সবার কাছ থেকে আবদার। আর এই যে এখানে আমার রয়েছে হরলিক্স, দুধ দিয়ে আজকে করেছি হরলিক্সটা। তো এখন আমি হরলিক্স খাবো। আর এরকম মা বকফুল নিয়ে এসেছি, কি সুন্দর এই বকফুলগুলো।
মাকে চা করে দিলাম, আমি খেলাম হরলিক্স। তারপর দুজন মিলে একটু বসে গল্প করলাম। গল্প করার পর এবার রান্নার পালা। তো এদিকে তেল গরম করে মাছটা ভেজে নিচ্ছি। মাকে বললাম, মা আমি মাছটা আজকে করি। আর মা এনেছে লতি আর চিংড়ি, তো সেই লতিটা মা করবে। আর কি বলছিলাম জানো, টাটকা মাছ তো ভাজতে গেলে কেমন যেন নৌকো মতন হয়ে যায়। মা বলছে যে মাছে মানে তেলে মাছটা দেওয়ার পর কিছুক্ষণ পরেই মাছটাকে উল্টে দিবি, তাহলে দেখবি ওরকম বেঁকবে না। তো সেটাই করছিলাম।
তো বন্ধুরা এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মা এদিকে চায়ের বাসনগুলো ধুয়ে দিল, মাছ ভাজা চলছে। এই যে ভাত একদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আলু কেটে নিলাম। মা বলছে আমি রান্না করি, আমি বলছি কি না তোমাকে তো করতেই হবে এই কদিন, মানে মাছ আর ভাতটাই করবো। মা আবার লতি নিয়ে এসেছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে, লতি আবার কেটে এনেছে জানো। এই দেখো, এই যে আজকে রান্না করবে বলে কালকে লতি কিনে কেটে ফ্রিজে রেখে দিয়েছিল। দেখাবো কি করে, এই যে প্যাকেটের মধ্যে রয়েছে, এই যে এই যে। আবার এ দেখো বক ফুল নিয়ে এসেছে, বক ফুল, এই বক ফুলের বড়া হবে। আবার মানের পাতা নিয়ে এসেছে, আমি তো মানের পাতা তুলেছিলাম দুটো, আবার মাও নিয়ে এসেছে, আবার মানও নিয়ে এসেছে। তো ওগুলো আগামীকাল হবে। আর মা এই যে লতি করবে আজকে, মাকে বললাম মা লতিটা আমি খুব ভালো পারি না, তুমি লতিটা করো। আবার চিংড়ি মাছ নিয়ে এসেছে, সেই চিংড়ি মাছ দিয়ে লতি হবে। আমি বললাম ওটা তুমি পরে করো, আমি আগে মাছের ঝোলটা আর ভাতটা করে নিই। এই হচ্ছে ব্যাপার। চলো বেশ ভালো কাটবে এবার দিনগুলো। আমার বর কি ফোন করে বলছে জানো, ও ফোন করেছে, মানে সকালে ওকে ফোন করেছিলাম কিসের জন্য যেন, তো ফোনটা ধরেনি, তো ধরেনি বলে ও মিস কল দেখে আবার আমায় ফোন করেছে, করে বলছে যে কি মা এসেছে? আমি বললাম হ্যাঁ। বলছে বা এবার তো তোমার সোনাই সোহাগা, তোমার তো এখন সেই ব্যাপার। আমি বলছি হ্যাঁ সেই ব্যাপার তো হবেই। বলছে আর কি, এবার আরাম করো, মা এসছে, মা রান্না করবে, মা কাজ করবে, এবার তুমি তো আরাম করবা, এরম বলছে।
আমি দুধ আনতে যাচ্ছিলাম, এই দেখো, দেখবে, এই দেখো ওদিক দিয়ে যাচ্ছিল, যে এই মুনু বললাম আয় কুকুর, ভয় পাবে এক্ষুনি। ও মা, ওলে বাবালে ওলে বাবালে, চলো চলো চলো, মাছ আছে তো, আসো আমার সাথে সাথে আসো আসো আসো, এদিক এদিক। এই দেখো এরা বেরিয়ে গেছে, আর যাবে না। কি গো এদিকে আসো। হ্যাঁ এ দেখো বাচ্চাগুলোকে যেই দেখেছে আর আসছে না। আমি দুধ আনতে যাচ্ছিলাম, এই দেখো বসে আছে এইখানে, এই দেখো দেখেছো, ওই দেখো ওদের জন্য আসছে না, এরা দৌড়ে গেল যে।
কই আউনু আমার আসো,
ও বাবালে,
মাছ নিয়ে আসে তো বাড়িতে, আজকে তো মাছ দিয়ে খাবা তুমি। হ্যাঁ ম্যাও, হ্যাঁ ম্যাও,
ওলে বাবালে ওলে বাবালে,
হ্যাঁ।
বাচ্চাগুলোর জন্যে মাছ সেদ্ধ দিয়েছিলাম, তো ওদের জন্য রেখে একটা মাছ দিয়ে আমি এখন মনুসোনাকে দেবো। দেখো এটা কিন্তু মনুর ভাগ্যেই ছিল।
ওলে বাবা, এটা কে খাবে? এরকম মাছ সেদ্ধ দিয়ে মেখে দেওয়া হয়েছে। খাও খাও সোনা খাও, আমার সোনা মা, তোমার সোনা মা, আমার সোনা মা, খাও খাও, তোমার বাইরে দেখতে হবে না, তুমি আগে খাও। ওলে বাবালে ওলে বাবালে। স্নান করতে যাচ্ছিলাম আর ফোন আসলো, তাই ভাবলাম না আগে পার্সেলটা নিয়ে নিই। দেখো কত বড় পার্সেল এসছে, দেখেছো? এই যে জানি এটাই কি আছে, এটা হচ্ছে ওই প্রোডাক্ট রয়েছে, কোম্পানির থেকে এসছে, তো সেটা তোমরা পরেই দেখতে পাবে। চলো এটা তো রিসিভ করে নিলাম, এবার স্নান করব। আর ও মনে হয় স্নান করতে গেছে না?
হুম, চলো।
চলো সঙ্গে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ।
যত দূর যায় চোখ পাশে আছি আমি।
তো বন্ধুরা চলো, খিদে পেয়ে গেছে, খেয়ে নেবো। আর আমার বর দুপুরের খাবার নিয়ে যাবে না, কারণ ও বললো একটু বেলা করেই খেয়ে যাবে, ওই জন্য একটু অপেক্ষা করছে। ও স্নান করে ঠান্ডা লেগে গেছে, ও ছাদে চলে গেছে, বলছে আমি ছাদে যাচ্ছি, তোমার হলে তুমি আমাকে ডেকো। তো আমি স্নান করে পুজোটা দিয়ে নিলাম। চলো এবার আমি ভাত বাড়ি খেয়ে নিই, কেমন? মা, আমি আর আমার বর তিনজনাই একসাথে খেয়ে নেবো। চলো তোমাদের রান্নাটাও দেখাবো, দারুণ হয়েছে চিংড়ি মাছটা, মানে দেখেই এত সুন্দর লাগছে। চলো তোমাদের সাথে রান্নাবান্নাগুলো এবার শেয়ার করা যাক, কারণ এখন আমাদের খেতে বসতে হবে। এদিকে দেখো লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, যেটা মা করেছে। দেখো কত সুন্দর ইয়াম্মি লাগছে না দেখতে। তো এটা মা করেছে, আর মা এগুলো সমস্তটাই নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ, লতি। আর এখানে আমি করেছি হচ্ছে মাছের ঝোলটা, ওই তেলাপিয়া মাছের সর্ষে বাটা, আলু, টমেটো, ধনে পাতা দিয়ে মাছের ঝোল হয়েছে, কেমন? আর এখানে রয়েছে বকফুল ভাজা, গরম গরম বকফুল ভাজা। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না।
হ্যাঁ, দারুণ হয়েছে তো, ছোটখাটো দেখতে ভালো।
আম হয়েছিল জানো এর?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক এরকম সেই নারকেল কুলের মতন আম হয়েছিল।
বাহ, সুন্দর লাগে ছোটখাটো দেখতে ভালো লাগে।
এই যে বোল এসছে আবার এটার মধ্যে।
হ্যাঁ
আমার মনে হয় সিজনে হবে বোধ হয়, না?
এটা 12 মাসেই হবে, এটা 12 মাস।
হ্যাঁ
এখন তো আমের মুকুল ধরে না, এখন তো কুল হবে, তারপর আম হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
হাতের গুণ আছে, হাতের মানে করতে
আর ওর হাতের গাছগুলো সব হয়।
ভালো হয়, হ্যাঁ, এক একজনের হাতে এরকম ভালো।
হ্যাঁ, ওর হাতের গাছ ভালো হয়।
এই যে তোমার জেঠুরও তাই আগে লাগাতো জেঠু ফুল গাছ।
এটা কি ছিম গাছ মানে?
না, এটা হচ্ছে সেই আঙুর ফল গাছ।
ও বাবা,
ওই আবার মাচা করে দিয়েছে, বলছে আঙুর ফল আমি ফলিয়েই ছাড়বো।
তাই তো দেখছি ভালোই ভালো। হ্যাঁ, না না, ভালোই তো, হোক না, যতটা হয়ে যায়।
হ্যাঁ,
ফালতু কিনবা কেন, শুধু শুধু একবারে একটু টবে লাগালো অনেক গাছ টাছ কি সুন্দর এই ফুলের ইয়ে সুন্দর হয়েছে।
এই তবে গাছ আবার কিনতে যেতে হবে। আর এই যে ব্যালকনি
হ্যাঁ হ্যাঁ, কোনো ভালোই হয়েছে। হ্যাঁ, সবই একটু একটু করতে হবে আস্তে আস্তে। পুরো
দেখেছো, ওরাও চলে এসেছে।
ভালোই তো, মানে পোষ মানে বাপ রে বাপ।
এ পড়ে যাবি, আয়।
ও পড়বে না, ও ঠিক ঘুরে চলে আসবে।
ওই কি মারছে আবার?
এই এদিক।
করে
ঘড়িতে বাজে এখন 4টে। আর মা গেছিলো একটু বাড়িতে, দরকার ছিল, মানে একটা জিনিস আনার দরকার ছিল, সেটা আনতে ভুলে গেছিলো বলে মা আবার বাড়িতে গেছিলো। আর এই জেঠিমা হচ্ছে আমাদের পাশের বাড়ির জেঠিমা, বুঝলে, মানে একদম আমাদের পাশাপাশি বাড়ি। তো এই জেঠিমার অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের বাড়িতে আসবে, তো মা ওই জন্য আজকে নিয়ে এসেছে।
কুকুরের জন্য আবার সে খাবার দিবে।
ভাল লাগছে তো জেঠিমা?
হ্যাঁ, দারুণ দারুণ। ও আচ্ছা আচ্ছা, ইয়ে করছো।
হ্যাঁ
হ্যাঁ, মামাকে বোমা বলো, দারুণ হয়েছে সত্যি। তাই বাড়ি ঘর সব ঠিকঠাক হয়েছে।
আর ও দেখো আমরা এসছি, ও দেখো ওরা দুজনও চলে এসছে। দেখো আয় আয় চলে আয়, চল নিচে যাবো, চ তাড়াতাড়ি নিচে চলো।
গল্প করতে করতে ভুলেই গেছি যে জানলাগুলো দিতে হবে। তাড়াতাড়ি করে উঠে আসলাম, তারপর রান্নাঘরের জানলা আর বারান্দার জানলাগুলো দিয়ে দিলাম। তো এবার চলো একটুখানি গল্প করি, তারপর জেঠিমা চলে যাবে।
সন্ধেবেলায় ফুচকা খাওয়া হলো। ফুচকার জন্য একটু বায়না করছিলাম, তারপর দেখলাম যে পাড়াতেই চলে এসেছে, মানে মন থেকে চেয়েছি পেয়ে গেছি। তো তারপর মা গিয়ে নিয়ে আসলো ফুচকা, আমার বাড়ির সামনেই এসেছিলো অবশ্য, তো ওখান থেকে নিয়ে আসলো, খেলাম। কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতেই ভুলে গেছি। অবশেষে এই যে এইটুকু আছে, মানে এই যে এখানে হচ্ছে স্পেশালটা রয়েছে, এটা মায়ের, মা খাচ্ছে। আর ও হচ্ছে শুধু স্পেশাল খেয়েছে, মানে চাটনি ফুচকা যেটা হয় সেটা খেয়েছে ও। তবে আমার চাটনি ফুচকা তো ভালোই লাগে, কিন্তু টক জল ছাড়া ফুচকা যেন ইনকমপ্লিট লাগে। তো এই যে মা এখানে বসে খাচ্ছে, ঠিক আছে চলো।
এতক্ষণ হয়তো তোর কাছেই ছিল, করিস নি কেন?
কি আমি ভুলে গেছি, মানে এই সত্যি বলতে এত সামনে নিয়ে যে ভিডিও করব,
হ্যাঁ সেটাই বলো।
জিভ দিয়ে জল পড়ছিল, তার জন্য তাড়াতাড়ি করে করে নিয়েছি, মানে খেয়ে নিয়েছি, আর ভিডিও করা হয়নি। কতবার কারেন্ট চলে গেছিলো, অনেকক্ষণ কারেন্ট অফ ছিল। তো অবশেষে মা রাত্রির কটা বাজে দাঁড়াও দেখিয়ে দিই, 9টা বাজে, মানে 5 মিনিট বাকি। মা হচ্ছে রুটি করছে এখানে, এই দেখো এখানে রুটি হচ্ছে। খোলাবো মা? ফুললো না, আমি করতে গেলেই ফোলে না, তুমি করলে কত সুন্দর ফোলে। আর এই যে এখানে হচ্ছে বেগুন রয়েছে, বেগুন ভাজা হবে, ঠিক আছে।
এটা বেগুন ভাজা হবে।
রুটি ফুলবে, এইটা হালকা এবার উল্টে দিবি, বুঝিস? হালকা হবে যেই তখন উল্টে দিতে হবে। তারপরে এই পিঠটা এই যে বেশি করে ভাজবি।
ও, এটা হালকা করে তারপর ওই পিঠটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমারটা এক এক সময় ভালো ফোলে, আবার এক এক সময় যেন কেমন যেন হয়ে যায়। আর হ্যাঁ, এক এক সময় বেশ ভালো ফোলে, বেশ ভালো হয়, আবার এক এক সময় সেই যে কেমন যেন চিপসে যায় ইয়ে হয়, এরকমই হয়।
ভালোভাবে ওইটা ছাঁকা হবে তারপর।
এক এক সময় লাকিলি ফুলে যায়। তো আজকে রাতের আমাদের মেনু হচ্ছে রুটি, বেগুন ভাজা আর সাথে মিষ্টি রয়েছে। এই হচ্ছে খাবার, ঠিক আছে? তো অন্য কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু সন্ধ্যেবেলা ফুচকা খাওয়া হয়েছে না, তিনজন মিলেই ফুচকা খেয়েছি, ও স্পেশাল খেয়েছে আর আমি আর মা জল দিয়ে খেয়েছি, মানে টক জল দিয়ে। তো তার জন্যে ওই সবের প্ল্যান করা চেঞ্জ হয়ে গেল, ওটা অন্যদিন করা হবে। তো ওই জন্য আর মেনুটা বলছি না তোমাদেরকে, সেটা হচ্ছে যেদিন হবে সেদিনই জানতে পারবে আবার। তো ওই জন্য বলা হলো যে তাহলে সিম্পলের মধ্যে রুটি আর বেগুন ভাজা করা যাক। তো তার জন্যে এই রুটি আর বেগুন ভাজা করা, ঠিক আছে?
চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।